আগুন জ্বালাও একসাথে। আল্লাহু আকবার। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জনাব।
আপনারা যদি দেশের ভিতরে কখনো বিশৃঙ্খলার চেষ্টা
তাদের অগ্রযাত্রাকে, তাদের ইমানের স্ফুলিঙ্গকে এই মুহূর্তে মুসলিম একতা, ছাত্র জনতা, মুসলিম উম্মাহ এবং
আমার সোনার বাংলায় নারায়ে তাকবীর। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। আমার সোনার বাংলায় আমার ধর্ষকদের ঠিকানা
এই বাংলায় হবে না।
ধর্ষকদের ঠিকানা একটা একটা ধর্ষক ধর, একটা একটা ধর্ষক ধর।
এই বাংলায়।
নারায়ে তাকবীর। নারায়ে।
আমরা সকলে মুসলমান সত্তা, সকলে ইসলাম ধর্মে বিশ্বাসী, কিন্তু এই স্বাধীন বাংলায় এই স্বাধীনভাবে যে ধর্ষকরা মুক্তভাবে বাংলার আকাশে বাতাসে বিচরণ করতেছে, সেটা আমাদের জন্য ভয়াবহ।
আর ধর্ষণের সর্বোচ্চ শাস্তি যেমন করতে হবে, তেমন Bangladesh এর বিচার ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে এবং দ্রুততম সময়ের মধ্যে ধর্ষকদের ফাঁসি কার্যকর করতে হবে। আর যেহেতু জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস Bangladesh এ এসেছে, শাহবাগীরা, সেই হাসিনার, সেই ফ্যাসিস্ট হাসিনার সেই দোসররা আবারও জাগ্রত হয়েছে। আমাদেরকে একবার শাপলার প্রান্তরে রক্ত ঝরাতে হয়েছে। আমরা সেই শাপলা আবারও জেগে উঠেছি, এবার শাহবাগ ধ্বংস হবে।
এই Bangladesh এর ভিতরে কিভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে রাখা যায় সেটা নিয়ে গভীরভাবে ষড়যন্ত্র করছে। আপনারা জানেন, এই ধর্ষকের বিচার চাইতে এসে স্বৈরাচারের দোসরের তৎকালীন সময় এজেন্ডা বাস্তবায়ন করছে শাহবাগীরা। আমরা জানি যে ধর্ষণ হয়েছে আসিয়া আমাদের বোন, তার বিচার চাইতে এসে আমরা রাস্তায় যখন গলা ফাটিয়েছি, আমরা রাস্তায় যখন মিছিল করেছি, আমরা রাস্তায় যখন বিচার চাই বিচার চাই বলে ভাই বোন একত্রিত হয়েছি, তখন স্বৈরাচারের দোসরেরা শাহবাগকে উত্তাল করেছে, দেশকে উত্তাল করেছে, প্রশাসনের উপরে, সাধারণ মানুষের উপরে তারা হামলা করে দেশকে বহির্বিশ্বের কাছে একটা কলঙ্কিত অধ্যায় রচনা করার চিত্র স্থির করেছে। সেই সময়ে Bangladesh যখন শান্তি শৃঙ্খলার ভিতরে আবদ্ধ হতে চেষ্টা করেছে, ঠিক সেই সময় তারা Bangladesh কে একটা নগ্ন অবস্থায় বিশ্বের বাগে তুলে ধরার চেষ্টা করেছে।